রাজধানীতে বিশ কিলোমিটার সড়ক জুড়ে রাজধানীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, যাত্রাবাড়ী থেকে গাবতলী, গাবতলী ছাড়িয়ে Aminbazar পর্যন্ত বিশ কিলোমিটার জুড়ে মানববন্ধন করে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে জামাত ইসলামী, হিউম্যান চেইন। বাংলাদেশে নানান ধরনের পলিটিক্যাল কর্মসূচি হয়, অতীতে হয়েছে, কিন্তু বিশ কিলোমিটার সড়ক জুড়ে মানববন্ধন এটা রেয়ার। হ্যাঁ, এরকম আয়োজন আরও হয়েছে, কিন্তু বিশ কিলোমিটার ছড়িয়ে বিশ কিলোমিটারে এর চাইতে কম লোকও হয়, আবার এর চাইতে অনেক বেশি লোকও মানববন্ধন করা যায়। জামাত ইসলামী যেটা করেছে, এক কথায় যদি বলা হয় যে জনতার গণজোয়ার, বিভিন্ন ডাইমেনশনে প্রোগ্রাম করে কর্মসূচি বাস্তবায়ন করে জামাত ইসলামী প্রমাণ করে দিচ্ছে, সরকারকে দেখাচ্ছে যে জামাত ইসলামীর is capable, তারা সক্ষম, তারা যে কোনো কিছু করতে পারে, যে কোনো ডাইমেনশনে প্রোগ্রাম আয়োজন করতে পারে এবং সেটা তারা সফল করতে পারে। দর্শক দর্শক পাঁচ দফা দাবিতে রাজধানীর যাত্রাবাড়ী থেকে গাবতলী Aminbazar পর্যন্ত বিশ কিলোমিটার সড়ক জুড়ে জামাত ইসলামী মানববন্ধন, এই শিরোনামে গণমাধ্যম প্রেস রিলিজ পাঠিয়েছে জামাত। এটা সরকারের জন্য একটা ভাবনার বিষয় যে জামাত একটা অপ্রতিরোধ্য শক্তি বাংলাদেশে। হাসিনার সেই শত জুলুম নির্যাতনও জামাত পিছু হটেনি, টিকে ছিল এবং প্রয়োজনে জামাত গুপ্ত রাজনীতি করে টিকে থাকতে পারে। অতএব এই জামাতের দাবি উপেক্ষা করলে বাংলাদেশে অঘটন ঘটতে পারে, এই জামাতের দাবি উপেক্ষা করা যাবে না। তো দর্শক, গণমানুষের পাঁচ দফা দাবি না মেনে নিলে কোনো কোনো উপদেষ্টা একটি দল এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, তাদের নাম জনসম্মুখে প্রকাশ করা হবে। এই মানববন্ধন থেকে হিস্ট্রিক্যাল এক হুমকি দেওয়া হয়েছে, যদিও এই হুমকি নিয়ে আগেও আলোচনা করেছি। শুধু জামাত ইসলামী না, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ করেছে। এখন বাংলাদেশের সবচাইতে শক্তিশালী সুসংগঠিত বড় দল জামাত ইসলামী, বিএনপির চাইতেও বড় দল। আচ্ছা, বিএনপি এরকম একটা মানববন্ধন করে দেখাক না, দেখবেন যে নিজেদের মধ্যে ধাক্কাধাক্কিতে কতজন লোক আহত হয় এবং জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া তারা পায় কিনা, পাবে না। কোটি কোটি টাকা খরচ করো সুশৃঙ্খল প্রোগ্রাম করতে পারবে না। আর জামাত ইসলামীর এই মানববন্ধনে কাউকে টাকা দেওয়া লাগে না, সবাই বিনা টাকায় পকেটের টাকা খরচ করে এসে মানববন্ধনে অংশগ্রহণ করে বাড়ি চলে গেছে। অতএব এই জামাতের দাবি, এই সুসময়ে জামাতের যে এই ক্রিয়েটিভ কর্মসূচি সরকারকে নানানভাবে বার্তা দিচ্ছে এবং জামাত ঘোষণা দিচ্ছে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। তো জামাতের এই দাবি না মেনে যদি কোনো পাতানো নির্বাচনের দিকে যাওয়ার চেষ্টা করে ডক্টর ইউনূস সরকার, বাংলাদেশে আগুন জ্বলবে, রাজনৈতিক কাঠামো ভেঙে পড়বে। কারণ রিয়ালিটি আছে, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং জনগণের যৌক্তিক ভয়েস যারা রেইজ করে, অধিকাংশ জনগণ যে যা চায়, যেটা হকপন্থী দাবি, সেটা পূরণ না করলে সেই দেশে তো বিশৃঙ্খলা ঘটবেই, রাজনৈতিক স্বাভাবিক কাঠামো তো ভেঙে পড়বেই। তো গণমানুষের সংগঠনের সবচেয়ে বড় সংগঠনের বড় দাবি পূরণ না করলে নানান সমস্যা আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কঠিন হুমকি দিয়েছেন, এটা আমরা আলাদা আলোচনা করেছি। জুলাই সনদের আইনি ভিত্তি পিআর পদ্ধতিতে সংসদের উভয় কক্ষের নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা, এই পাঁচ দফা দাবি গণমানুষের মুক্তির দাবি। এই পাঁচ দফা বাস্তবায়িত হলে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে। পিআর পদ্ধতিকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর যাত্রাবাড়ী, গাবতলী, Aminbazar পর্যন্ত, যাত্রাবাড়ী থেকে একদম গাবতলী Aminbazar পর্যন্ত, গাবতলীর ওই Aminbazar ওটা কিন্তু অনেকে ঢাকার পাশে বা সাভার ওইসব হিসাব করে, উপশহর বলা হয়। রাজধানী ঢাকার বুক চিরে উপশহর পর্যন্ত জামায়াতের কর্মসূচি ছড়িয়ে পড়ে। This is unique. মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার তাহের কথা বলেন, সরকার যদি জনগণের চোখের ভাষা মুখের ভাষা না বোঝে, তবে সরকার সেই ভাষা বুঝতে চায়, জনগণের দাবি আদায় সেই ভাষায় দাবি আদায় করা হবে। এর মানে জামাত প্রয়োজনে সর্বোচ্চ কঠোর হবে, বাংলাদেশে হরতাল অবরোধের দরকার হবে না। তাহলে কি দরকার হতে পারে, কি কঠোর কর্মসূচি? জামায়াতের এই পাঁচ দফা দাবি আদায়ে জামাত ইসলামী প্রয়োজনে সচিবালয়, যমুনা ঘেরাও কর্মসূচি দিতে পারে, টানা লাগাতার অবস্থান কর্মসূচি দিতে পারে, পুরো সরকারি কার্যক্রম অচল হয়ে যেতে পারে জামাতের এই দাবি না মানলে। সেই কঠোর কর্মসূচির ইঙ্গিত দিল জামাত ইসলামী। কিন্তু সরকার যদি সড়ক অবরোধ চায়, সরকার যদি রাজপথ উত্তাল দেখতে চায়, তবে জামাত ইসলাম ইচ্ছার বিরুদ্ধে সেই কর্মসূচি বাধ্য হবে। তো এখন সড়ক অবরোধ বলতে ওই আগের যে হরতাল অবরোধ, বিরোধী দলে থাকলে হরতাল অবরোধ হয় ঝটিকা, ওইটা না, ওগুলো না। এমনিতে রাজপথে বসে পড়বে, এমনি শাহবাগে টানা অবস্থান। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন কিভাবে হয়েছে, কিভাবে ঘাট ধরে আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়েছে জামাত, এনসিপি, আপনারা দেখেছেন না? ওরকম ঘাট ধরে শাহবাগে লাগাতার অবস্থান করে, যমুনা অভিমুখে যমুনার সামনে লাগাতার অবস্থান করে এই পাঁচ দফা দাবি আদায় প্রয়োজনে জামাত বাধ্য করবে, সে ইঙ্গিত দিল এই এই ঐতিহাসিক রেকর্ড থেকে।
তিনি আরো বলেন, জামাত ইসলামী রাজনীতি গুণগত পরিবর্তন চায়। জামাত ইসলামী ব্যক্তি বা পরিবারতন্ত্রের রাজনীতি করে না, দলীয় শর্তে রাজনীতি করে না। জামাত ইসলামী গণমানুষের কল্যাণের রাজনীতি করে। একটি দল ক্ষমতায় যাওয়ার আগেই জনগণের পতন, জনগণ তাদের পতন চায়। তো একটি দল মানে কি? বিএনপিও জামাতের সমালোচনা করার সময় বলে একটি দল, কিন্তু আসলে ওই একটি দল বলতে জামাত ইসলামীকে বোঝায়। জামাতও আবার বিএনপি সমালোচনা করার সময় মাঝে মাঝে বলে একটি দল। তো একটি দল মানে বিএনপি। তা আমাদের কাজ হচ্ছে একটি দলের আহ যে অ্যান্টিসিডেন্ট, ইংরেজি গ্রামার যারা যারা বুঝেন, প্রোনাউন ব্যবহার করা, যে একটি দল, এটা একটা প্রোনাউন। তো প্রোনাউনের যে নাউন, মানে যে নাউনের পরিবর্তে প্রোনাউনটা ব্যবহার করা হয়েছে ওই নাউনটাকে বলে অ্যান্টিসিডেন্ট। তো আমাদের কাজ হচ্ছে অ্যান্টিসিডেন্ট বুঝিয়ে দেয়া। তো দর্শক, স্পষ্ট কথা, বিএনপি নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে পাঁচ আগস্টের পর থেকে তারা সারা দেশে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস, লুটপাট ও দখলদারিত্ব শুরু করেছে। এটা হচ্ছে জামাতের স্মার্ট রাজনীতি। বিএনপির কোনো ছাড় দেওয়া যাবে না, প্রত্যেকটা অপকর্ম বিএনপি সবকিছু জনসম্মুখে প্রকাশ করে দিতে হবে। ডক্টর তাহের বলেন, গণভোট জাতীয় নির্বাচন টেস্ট ম্যাচ হতে পারে। তিনি বলেন, যারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, মেনে নিতে পারছে না, তারা যুক্তি দেখাচ্ছে জাতীয় নির্বাচন আয় গণভোট হলে যদি কোনো সমস্যা হয় তাহলে জনগণের ভোটের প্রতি আস্থা হারাবে, যার প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে। এর মানে আসলে বিএনপি চাই সমস্যা, বানচাল করার দুর্বিসন্ধি ছাড়া বিএনপির কোনো রাজনীতি নাই। কিন্তু পাঁচ অগস্টের পরে কোনো দুর্বিসন্ধি সফল হতে পারবে না। ডাকসু জাকসুতে বিএনপির কারচুপি চেষ্টা সফল হয়েছে, হয়নি। কোনো দুর্বিসন্ধি, কোনো কারচুপি চেষ্টা সফল হবে না। অতএব জামাতের এই মানববন্ধন কর্মসূচি এটা হিস্ট্রিক্যাল। একদিকে রেকর্ড বিশ কিলোমিটার, আর একদিকে সরকারকে হুমকি দিয়েছে তাদের নারী নক্ষত্র ফাঁস করে দিবে, আবার বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে প্রয়োজনে রাজপথ অবরোধের মতো কঠোর কর্মসূচি হুঙ্কার দিয়েছে জামাত ইসলাম। অতএব it's very significant.